হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমাদের ডেমনস্ট্রেশন ক্লাস, তো আমি ক্লাসে একদম হাজির। তো দেখেই বুঝতে পারছো আজকে কিন্তু মডেল খুবই সুন্দর, আর মডেল এসেও গেছে। ওয়াটারপ্রুফ মেকআপ কিন্তু আজকে পুরোটা ডেমনস্ট্রেশন ক্লাসে হয়েছে। তো দেখো একদম কিন্তু মডেল খুব সুন্দর লাগছে মডেলকে দেখতে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট যে মানে পুরো ডেমনস্ট্রেশনটা দেখলে হয়তো বুঝতে পারবে যে এই গরমকালে মেকআপ যদি এরম টাইপের করা যায় তাহলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ ধরে স্টে করে। আর লাস্ট পর্যন্ত দেখো আমাদের কতটা এনজয় হয়েছে গাইস। তো দিদি কিন্তু মেকআপটা স্টার্ট করে দিয়েছে, স্টেপ বাই স্টেপ কিন্তু একদম কিন্তু পুরো স্টার্ট হয়ে গেছে মেকআপটা। আজকে কিন্তু ক্রিম ফাউন্ডেশন দিয়ে পুরো মেকআপটা কভার করা হয়েছে। প্রথমেই দেখো ভালো করে কিন্তু ম্যাজিক ড্রপ দিয়ে মুখটা আগে ভালো করে ব্লেন্ড করে নিল। ম্যাজিক ড্রপটা এতটা সুন্দর কাজ করে, টোনার ময়শ্চারাইজারের কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো এখানে দেখো ডার্মা ক্রিম দিয়ে ক্রায়োলানের কিন্তু মুখটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছে দিদি। আর এখানে ব্লাশারটা খুব সুন্দরভাবে দিদি ব্লেন্ড করে দিচ্ছে। আর পরপর স্টেপ বাই স্টেপ আমরা ফলো করছি আর দেখতেও থাকছি। আর হ্যাঁ, আগেও বলেছি যে ডেমনস্ট্রেশন ক্লাস মানেই হচ্ছে কোনো কাজ নেই, বসে থাকা, শুধুমাত্র এক্সামের জন্য অল্প অল্প করে তৈরি হওয়া। তো এইভাবেই কিন্তু আমি মেকআপটা যেমনভাবে মন দিয়ে শিখি সেরকমভাবেই ব্লগটাও কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের জন্য কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করি। আজকে কিন্তু অনেক নতুন নতুন ধরনের স্টেপ আমরা জানতে পারলাম, কারণ গরমকালের মেকআপ মানে কিন্তু খুবই কষ্টের ব্যাপার, আর মেকআপটা যেন অনেকক্ষণ স্টে করে। আর দেখো পার্টি মেকআপ লুকে সবথেকে বেশি কিন্তু কঠিন, কারণ হচ্ছে পার্টি মেকআপ লুক মানে মানুষরা অতটা বুঝতে পারে না, কারণ ঘাম হতেই থাকে আর সেটা কিন্তু কন্ট্রোল করতে অনেকে পারে আবার অনেকে পারে না। তো সেরকমভাবে মেকআপ আর্টিস্টদের কিন্তু পরপর অনেকটাই স্টেপ বাই স্টেপ বুঝে বুঝে করতে হয়। আজকে কিন্তু আরও সুন্দর স্টেপ দিদি দেখালো, একদম ওয়াটার দিয়ে দেখতেই পাচ্ছ মুখের মধ্যে ভর্তি ভর্তি জল দিয়ে দিয়েছে আর তারপরে ভালো করে মুছে নিয়েছে। তারপরেও দেখো মুখটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, যেটা আমরা পরে বুঝতে পেরেছি। আমরা সবাই ফটো নিতে ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই খুব হাসি হচ্ছে, সবার সাথে সবার মজা হচ্ছে। তো এরপরে আই মেকআপটা স্টার্ট করে দেবে বলে চোখের নিচে বেকিং করে নিল। এরপর দেখো কনসিলার দিয়ে চোখটা ভালো করে ব্লেন্ড করে নিল। আর হোয়াইট কনসিলার যেহেতু গাইজ ডেমনস্ট্রেশন মানেই হচ্ছে আই মেকআপটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। তো আই মেকআপটা এতটাই অসাধারণ হয়েছে, তো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। স্টেপ বাই স্টেপ তোমরা যদি করতে পারো আই মেকআপটা একদম গরমকালের পার্টি লুকের জন্য কিন্তু মানে বেস্ট পপুলার আমার কাছে। আর তোমাদের কাছে কেমন লাগলো আই মেকআপটা অবশ্যই কমেন্টে জানাতে থাকো। আর মডেল তো খুবই সুন্দর, দেখো পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু এই চারটে কালার দিয়ে পুরো আই মেকআপটা ব্লেন্ড করা হয়েছে। তো এবার লোয়ার ল্যাশের মধ্যেও কিন্তু আই মেকআপটা ফুলফিল করা হচ্ছে।
তারপরে দেখো আই মেকআপের আইল্যাশ কিন্তু লাগানো হয়ে গেছে। এরপর লাইনারটাও কমপ্লিট হয়ে গেল, মাস্কারাটাও কমপ্লিট হয়ে গেল। তো আস্তে আস্তে কিন্তু ফাইনাল ফুল লুকের দিকে চলে যাচ্ছে। যেহেতু মডেলের চুলটা স্ট্রেট করানো ছিল তাই হয়তো ক্রিম্পিং করায়নি। তো মোটামুটি আমাদের লাস্ট মুহূর্ত চলেই এসেছি। এরপর দেখো সেটিং স্প্রে দিয়ে ভালো করে মুখটা কিন্তু শুকিয়ে ফেলা হয়েছে। এরপরে কিন্তু ব্লাশার আর হাইলাইটার দিয়ে সুন্দর করে মুখটা একদম ব্লেন্ড করে দেওয়া হয়েছে। এতটাই সুন্দর মেকআপটা কভারেজ হয়েছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে কী ছিল আর কি হয়ে গেল। হ্যাঁ, মেকআপের পরে সবাই সুন্দর হয়ে যায়, এটা তো বটেই, কিন্তু মেকআপটা স্টেপ বাই স্টেপ করতে পারলে তাহলেই কিন্তু সেটা পসিবল, তার আগে নয়। তো এখন আমি বুঝতে পারি যে মেকআপ আর্টিস্টদের কতগুলো স্টেপ মনে রাখতে হয়। তো এরপর দেখো আর লিপস্টিকটাও পরানো হয়ে গেছে। যেহেতু মডেলও চেয়েছিল যে তাকে যেন নিউডের উপর রাখা হয়, তাই নিউড, একদম নিউড শেপের কালারের করা হয়েছে। এরপরে ফাইনাল লুক কিন্তু একদম প্রায় রেডি। যেহেতু মডেলের বিয়ে হয়নি, তবু ভেবেছিল সবাই যে সিঁদুর পরিয়ে কিন্তু সুন্দর করে রেডি করানো গেলে খুব ভালো লাগবে, আর সত্যি খুব ভালো লাগছে। আর ওর তো মানে মডেলের মুখ তো খুব হাসি হাসি যে সিঁদুরটা পরছে। তো যাই হোক, সিঁদুর পরলে মুখটা একদমই পাল্টে যায়, এটা তো একদমই ঠিক। দেখো কি ছিল আর কি হয়ে যাচ্ছে। তো অসাধারণ লুকটা এসছে। এরপরে কিন্তু সবাই মিলে শাড়ি পরানো হচ্ছে, দেখতেই পাচ্ছ আট পৌড়া শাড়ি পরানো হচ্ছে। যেহেতু আমাদের পুরোটাই একদম মানে মডেল একদম রেডি আর একদম হালকা স্মুথ একটা লুক চেয়েছে, তো দেখেই বুঝতে পারছো এতটাই সুন্দর লাগছে। যেহেতু চুলটা স্ট্রেট ছিল, ছোট্ট ফ্লাওয়ার দিয়েছে কানের পাশে, দেখতেই পাচ্ছ। আর জুয়েলারি তো অসাধারণ। যেহেতু সিম্পল লুকের ওপর পার্টি মেকআপ লুক আগে বলছি, এতটাই সুন্দর লুকটা এসছে। এরপর কিন্তু রিং লাইট সেটিং করা হচ্ছে। এরপর আমাদের সব ফটোশ্যুট তৈরি হবে এখন, আর ভিডিও রিলস এগুলো তো চলবেই। আর মডেল যখন ডেমনস্ট্রেশন হয় সত্যি খুব আনন্দ লাগে লাস্ট মুহূর্তে যখন পুরোটা রেডি আর ফাইনাল লুক, আর সবাই যখন মডেলের ছবি তুলতেই ব্যস্ত হয়ে যায়, সেই মানে টাইমটা এতটাই ভালো লাগে। আর হ্যাঁ, এক একটা ক্লাস করছি আর এক একটা মুহূর্ত কাটাচ্ছি, হয়তো আমি পরে ভিডিওতে দেখতে পাবো, কিন্তু এই দিনগুলো চলে গেলে হয়তো আর আসবে না। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে সবাই থেকে যাবে। আর প্রত্যেক কটা মডেলের ভিডিও আমি বানিয়ে রেখেছি, ডেমনস্ট্রেশন ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। প্রত্যেক কটা ডেমনস্ট্রেশন ভিডিও অসাধারণ ছিল গাইজ। তো যেহেতু আমরা লাস্ট মোমেন্টে চলে এসেছি, কারণ এরপরে কিন্তু আমাদের ফাইনাল এক্সাম, তোমাদের আগে থেকেই জানিয়ে রাখি। আর সবাই কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থেকে পরপর ব্লগগুলো, ভিডিওগুলো অবশ্যই লাইক আর কমেন্ট করতে থাকো। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, তাহলে খুব উৎসাহিত পাবো নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো একটু তোমাদের সিনেমেটিক শর্টের মাধ্যমে কয়েকটা শর্ট দেখিয়ে নেওয়া যাক।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না, না না না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রথম চাওয়া, একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা তোমাকে পেয়েও যায় গো থাকা।
গাইস, তো ফুল ফাইনাল লুক হচ্ছে এইটাই, দেখতে পাচ্ছ তোমরা। আর পুরোটাই সিনেমাটিক শটের মাধ্যমে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, সাথে নিজেও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তো অবশ্যই কিন্তু পরের ভিডিওতে দেখা হবে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। অবশ্যই দেখতে থাকো, এইভাবেই চ্যানেলের সাথে থাকো। আর যেহেতু ওয়াটারপ্রুফ, সত্যি মেয়েদের কাছে সত্যি অসাধারণ একটা বিষয় যে জল দিয়েও হয়তো মেকআপ করা যায়, আর গরমকালের জন্য খুবই স্পেশাল একটা ভালো টেকনিক। তো তোমরাও করে দেখো। Stay tune, bye.